বন্ধুরা, একটি নদীর তীরে একটি বিশাল গাছ ছিল। সেই গাছে একটি বাঁদর বাস করত। গাছটি খুব মিষ্টি ও রসালো ফল দিত। বাঁদর সেই ফলগুলো খেয়ে মজা করে দিন কাটাতো। সে একাই খুশি খুশি থাকতো। একদিন একটি কুমির কোথা থেকে এসে সেই গাছের নিচে এলো যেখানে বাঁদর থাকতো। গাছের উপর থেকে বাঁদর জিজ্ঞাসা করলো, তুই কে ভাই? কুমির বাঁদরের দিকে তাকিয়ে বলল, আমি কুমির, অনেক দূর থেকে এসেছি, খাবারের খোঁজে ঘুরে বেড়াচ্ছি। বাঁদর বলল, এইখানে খাবারের কোনো অভাব নেই, এই গাছে অনেক ফল আছে, চেখে দেখো, ভালো লাগলে আমি আরও দেব, যত খুশি খেতে পারিস। এই বলে বাঁদর কিছু ফল ছিঁড়ে কুমিরের দিকে ফেলে দিল। কুমির সেই ফলগুলো চেখে বলল, ওয়াহ, এইগুলো তো বেশ মজার। বাঁদর আরও অনেক ফল ফেলে দিল। কুমির সেইগুলোও খেয়ে ফেলল এবং বলল, কাল আবার আসবো, ফল খাওয়াবে? বাঁদর বলল, কেন নয়, তুই আমার অতিথি, রোজ আসবি এবং যত খুশি খেতে পারবি। কুমির পরের দিন আসার প্রতিশ্রুতি দিয়ে চলে গেল। পরের দিন কুমির আবার এলো। সে পেট ভরে ফল খেলো এবং বাঁদরের সাথে গল্প করলো। বাঁদর একা ছিল, সে একজন বন্ধু পেয়ে খুব খুশি হলো। এখন কুমির রোজ আসতে লাগলো। কুমির ও বাঁদর দুইজনে মিলে পেট ভরে ফল খেত এবং অনেকক্ষণ ধরে গল্প করত। একদিন তারা নিজেদের পরিবারের কথা বলছিল। কথায় কথায় বাঁদর বলল, কুমির ভাই, আমি দুনিয়াতে একা, তোকে বন্ধু পেয়ে নিজেকে ভাগ্যবান মনে করি। কুমির বলল, আমি একা নয়, বাড়িতে আমার স্ত্রী আছে, নদীর ওই পারে আমাদের বাড়ি। বাঁদর বলল, তুই আগে বলিসনি তো যে তোর স্ত্রী আছে, আমি ভাবির জন্যও ফল পাঠাতাম। কুমির বলল যে সে আনন্দের সাথে তার স্ত্রীর জন্য এই রসালো ফল নিয়ে যাবে। যখন কুমির বাড়ি গেল, সে তার স্ত্রীর জন্য বাঁদরের পাঠানো অনেক পাকা ফল নিয়ে গেল। কুমিরের স্ত্রীকে ফলগুলো খুব পছন্দ হলো। সে কুমিরকে বলল যে সে রোজ এমন রসালো ফল নিয়ে আসতে। কুমির বলল যে সে চেষ্টা করবে। ধীরে ধীরে বাঁদর এবং কুমিরের বন্ধুত্ব গভীর হলো। কুমির রোজ বাঁদরের সাথে দেখা করতে যেত, পেট ভর ফল খেত এবং স্ত্রীর জন্যও নিয়ে যেত। কিন্তু কুমিরের স্ত্রীকে স্বামীর দেরি করে বাড়ি ফেরা ভালো লাগতো না। সে এটা বন্ধ করতে চাইছিল।
একদিন সে বলল, আমার মনে হয় তুই মিথ্যা বলছিস। কুমির আর বাঁদরের মধ্যে কোথাও বন্ধুত্ব হতে পারে? কুমির তো বাঁদরকে মেরে খেয়ে ফেলে। কুমির বলল, আমি সত্যি বলছি, বাঁদরটা খুব ভালো। আমরা দুজনেই একে অপরকে অনেক ভালোবাসি। সে রোজ তার জন্য এতগুলো মিষ্টি ফল পাঠায়। বাঁদর আমার বন্ধু না হলে আমি এইসব ফল কোথা থেকে আনতাম? আমি তো নিজে গাছে চড়তে পারি না। কুমিরের স্ত্রী অনেক চতুর ছিল। সে ভাবল, যদি বাঁদর রোজ এত মিষ্টি ফল খায় তাহলে তার মাংস কত মিষ্টি হবে। যদি সেটা পায় তাহলে কত মজা হবে। এই ভেবে সে কুমিরকে বলল, একদিন তুই তোর বন্ধুকে বাড়িতে নিয়ে আয়, আমি তার সঙ্গে দেখা করতে চাই। কুমির বলল, না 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 না, এটা সম্ভব নয়। সে তো জমিতে বসবাসকারী প্রাণী, পানিতে তো ডুবে যাবে। তুই তাকে নিমন্ত্রণ কর। বাঁদর চতুর হয়, সে এইখানে আসার কোনো না কোনো উপায় বের করবে। কুমির বন্ধুকে নিমন্ত্রণ করতে চায়নি, কিন্তু তার স্ত্রী রোজ জিজ্ঞাসা করত যে বাঁদর কবে আসবে। কুমির কোনো না কোনো অজুহাত বানাতো। দিন যত যেতে লাগলো, বাঁদরের মাংসের জন্য কুমিরের স্ত্রীর ইচ্ছা ততই বাড়তে লাগলো। একদিন কুমিরের স্ত্রী এক বুদ্ধি বের করলো। সে অসুস্থতার ভান করলো এবং এমন কান্নাকাটি করলো যেন তার খুব ব্যথা হচ্ছে। কুমির তার স্ত্রীর অসুস্থতায় খুব দুঃখ পেল। সে তার পাশে বসে বলল, বলো আমি তোর জন্য কি করব? স্ত্রী বলল, আমি খুব অসুস্থ। আমি যখন বৈদ্যকে জিজ্ঞাসা করলাম, সে বলল যে আমি যতক্ষণ না বাঁদরের কলিজা খাবো ততক্ষণ আমি সুস্থ হতে পারবো না। বাঁদরের কলিজা? কুমির অবাক হয়ে জিজ্ঞাসা করল। কুমিরের স্ত্রী কাতর হয়ে বলল, হ্যাঁ, বাঁদরের কলিজা। যদি তুই চাস যে আমি বাঁচি, তাহলে তোর বন্ধুর বাঁদরের কলিজা নিয়ে এসে আমাকে খাওয়াস। কুমির দুঃখ করে বলল, এটা আমি কিভাবে করতে পারি? সে তো আমার একমাত্র বন্ধু, তাকে আমি কিভাবে মারতে পারি? স্ত্রী বলল, ঠিক আছে, তুই যদি তোর বন্ধুকে বেশি ভালোবাসিস তাহলে তুই তার কাছেই চলে যা। তুই তো চাস যে আমি মরে যাই। কুমির বিপদে পড়ল, তার কিছুই বুঝে আসছিল না। বাঁদরের কলিজা আনলে তার প্রিয় বন্ধু মারা যাবে, আর না আনলে তার স্ত্রী মারা যাবে। সে কাঁদতে লাগলো এবং বলল, আমার একটাই তো বন্ধু, তাকে আমি কিভাবে মারতে পারি? স্ত্রী বলল, তো কি হয়েছে, তুই তো কুমির, কুমির তো প্রাণী মারে। কুমির জোরে জোরে কাঁদতে লাগলো। তার বুদ্ধি কাজ করছিল না। তবে সে জানতো যে স্বামীর কর্তব্য স্ত্রীকে রক্ষা করা। সে ঠিক করলো যে সে তার স্ত্রীর জীবন যেভাবেই হোক বাঁচাবে। এই ভেবে সে বাঁদরের কাছে গেল।
বাঁদর কুমিরের জন্যই অপেক্ষা করছিল। সে জিজ্ঞাসা করল, কেন বন্ধু, আজ এত দেরি হলো কেন? সব ঠিক তো? কুমির বলল, আমার এবং আমার স্ত্রীর ঝগড়া হয়েছে। সে বলছে যে আমি তোর বন্ধু না, কারণ আমি তোকে আমার বাড়িতে নিয়ে যাইনি। সে তোকে দেখতে চায়। সে বলেছে যে আমি তোকে সাথে নিয়ে যাই, যদি না যাস তাহলে সে আমার সাথে আবার ঝগড়া করবে। বাঁদর হেসে বলল, এই তো ছোট্ট ব্যাপার, আমিও ভাবির সাথে দেখা করতে চাইতাম, কিন্তু আমি তো পানিতে কিভাবে যাব? আমি তো ডুবে যাব। কুমির বলল, সে চিন্তা করিস না, আমি তোকে আমার পিঠে বসিয়ে নিয়ে যাব। বাঁদর রাজি হয়ে গেল। সে গাছ থেকে নামলো এবং লাফিয়ে কুমিরের পিঠে চড়ল। নদীর মাঝখানে পৌঁছে কুমির সামনে এগোনোর বদলে পানিতে ডুব দিতে যাচ্ছিল। তখন বাঁদর ভয়ে বলল, তুই কি করছিস ভাই? ডুব দিলে আমি তো ডুবে যাব। কুমির বলল, আমি তো ডুববই, আমি তো তোকে মারতেই এনেছি। এটা শুনে বাঁদর বিপদে পড়ল। সে বলল, কেন ভাই, আমাকে কেন মারতে চাস? আমি তোরে কি ক্ষতি করেছি? কুমির বলল, আমার স্ত্রী অসুস্থ, বৈদ্য তার একটাই চিকিৎসা বলেছে, যদি তাকে বাঁদরের কলিজা খাওয়ানো যায় তাহলে সে বাঁচবে। এইখানে অন্য কোনো বাঁদর নেই, আমি তোর কলিজা আমার স্ত্রীকে খাওয়াবো। প্রথমে বাঁদর হতভম্ব হয়ে গেল। তারপরে সে ভাবল যে কেবল চালাকির মধ্যেই নিজের জীবন রক্ষা করা যেতে পারে। সে বলল, ওরে আমার বন্ধু, তুই আগে কেন বলিসনি? আমি তো ভাবির জন্য খুশি মনে আমার কলিজা দিতাম, কিন্তু সেটা তো তীরে গাছের উপর ঝুলছে, আমি সেটা সুরক্ষার জন্য ওইখানেই রাখি। তুই আগে বললে আমি সেটা সাথে নিয়ে আসতাম। কুমির বলল, তাই নাকি? হ্যাঁ, তাড়াতাড়ি ফিরে চল, না হলে তোমার স্ত্রীর অসুস্থতা আরও বেড়ে যেতে পারে। কুমির ফিরে গাছের দিকে সাঁতার কাটতে লাগলো এবং খুব দ্রুত সেখানে পৌঁছে গেল। তীরে পৌঁছানোর সাথে সাথে বানরটি লাফিয়ে গাছে উঠে গেল। সে হাসতে হাসতে কুমিরকে বলল, যাও মূর্খরাজ, নিজের বাড়ি ফিরে যাও। তোমার দুষ্টু স্ত্রীকে গিয়ে বলো যে তুমি পৃথিবীর সবচেয়ে বড় মূর্খ। কেউ কি কখনো নিজের কলিজা বের করে আলাদা রাখতে পারে? তো বন্ধুরা, বন্ধুদের সাথে কখনো প্রতারণা করা উচিত নয় এবং বিপদের সময় ধৈর্যের সাথে চিন্তা করলে বড় থেকে বড় সমস্যাও দূর করা যেতে পারে। এই গল্পটি আমাদের শেখায় যে জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়া, মিত্রতা পালন করা এবং কঠিন পরিস্থিতিতে ধৈর্য ও বুদ্ধিমত্তার সাথে কাজ নেওয়া কতটা গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।